জাতিসংঘের স্থানীয় প্রতিনিধির সঙ্গে জাপা চেয়ারম্যানের সাক্ষাৎ। বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ মিস গাইডলাইন সুইসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের। সোমবার 16 সেপ্টেম্বর বিকেল 3টায় গুলশানে জাতিসংঘের স্থানীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় তারা দেশের উন্নয়ন ও অগ্রগতি নিয়েও আলোচনা করেছেন। সৌজন্য সাক্ষাতে অংশ নেওয়ার জন্য জাতীয় পার্টির চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জাতিসংঘের স্থানীয় প্রতিনিধি দল। আন্তরিকতাপূর্ণ সৌজন্য সাক্ষাতের জন্য জাতিসংঘের প্রতিনিধির প্রতি ধন্যবাদ জানান জাতীয় পার্টির চেয়ারম্যান। এ সময় জিএম কাদেরের সঙ্গে দলের প্রেসিডিয়াম সদস্য মাসরুর মাওলানা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় জুলাই আগস্টের হওয়া নৃশংসতার তদন্ত করতে ঢাকায় এসেছেন জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের দুই সদস্য। বাকি ছয় সদস্যের মধ্যে তিনজন মঙ্গলবার 17 সেপ্টেম্বর ঢাকায় পৌঁছাবেন। আরও তিন সদস্য চলতি সপ্তাহের মধ্যে ঢাকায় আসার কথা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও কূটনৈতিক সূত্রে এসব তথ্য জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় একটি সূত্র জানায়, জাতিসংঘের তিন সদস্যের একটি অগ্রবর্তী দল 22 থেকে 29শে আগস্ট ঢাকা সফর করেছেন। এখন জাতিসংঘের আট সদস্যের তথ্য অনুসন্ধান দল 2 জুলাই আগস্টের নৃশংসতা তদন্ত করতে ঢাকায় আসছেন।